দত্তপুকুর-নীলগঞ্জ রোডে কালভার্ট সংস্কার পরিদর্শনে বারাসাত পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের দত্তপুকুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ব্যায়াম সমিতি এলাকায় দত্তপুকুর-নীলগঞ্জ রোডে কালভার্ট সংস্কারের কাজ শুক্রবার সকাল 11:30 নাগাদ পরিদর্শনে এলেন বারাসাত পুলিশ সুপার প্রতীক্ষা ঝারখারিয়া। এই রাস্তাটি 35 নম্বর জাতীয় সড়ক থেকে 34 নম্বর জাতীয় সড়কের একমাত্র সংযোগকারী পথ। জল নিকাশের জন্য পুরো রাস্তাটি কেটে কালভার্ট নির্মাণ করা হচ্ছে, যার ফলে গত এক মাস ধরে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি বন্ধ রয়েছে। কালভার্টের ঢালাইয়ের কাজ সম্পন্ন হলেও যান চলাচল এখনও পুরোপুরি স্তব্ধ। সামনে সনাতনী হিন্দুদের পবিত্র রথযাত্রা, এরপর মুসলিম সম্প্রদায়ের মহরম এবং পরবর্তীতে জন্মাষ্টমী উৎসব রয়েছে। এই রাস্তা দিয়েই প্রচুর ভক্ত চাকলা এবং কচুয়ার উদ্দেশ্যে যাতায়াত করেন। উৎসবের মরশুমে রাস্তায় নিরাপত্তা পরিস্থিতি খতিয়ে দেখতেই পুলিশ সুপার এই পরিদর্শনে আসেন। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, বারাসতের কাজীপাড়া ব্রিজের সংস্কার কাজ এবং বিভিন্ন স্থানে রাস্তায় গর্তের কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। দত্তপুকুর-নীলগঞ্জ রোডের এই কালভার্ট এবং 34 নম্বর জাতীয় সড়ক হাবড়া পর্যন্ত এই পর্যবেক্ষণ চলবে। সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া এবং গাড়ি চালকরা যাতে স্বাভাবিকভাবে যান চলাচল করতে পারেন, সেই লক্ষ্যেই পুলিশ সুপারের এই উদ্যোগ। এই পর্যবেক্ষণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসাত জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝারখারিয়া, অ্যাডিশনাল এসপি অতীশ বিশ্বাস, বারাসাত ডিএসপি ট্রাফিক নিয়ার রঞ্জন রায় এবং দত্তপুকুর ট্রাফিক ওসি দেবদাস দেবনাথ।
যে এসেছিলেন পরিদর্শন এবং ট্রাফিক ডিএসপি আসলেন কালভার্ট পরিদর্শন, মানে কি পরিস্থিতি এখন আছে?
অ্যাকচুয়ালি এই পিডাব্লিউডির এই কাজের যিনি ওয়ার্ক অর্ডার পেয়েছেন, স্নেহাশিস চক্রবর্তীর ছেলের নাম, ওনার সাথে কালকে আমার কথা হয়েছে। উনি বললেন যে আমাদের কাজটা কমপ্লিট হওয়ার ডেট হচ্ছে 3 মাস, অ্যাজ পার ওয়ার্ক অর্ডার 3 মাসের মধ্যে করতে হবে। এবং আমি জিজ্ঞাসা করলাম, তখন আমাকে বললো যেহেতু এটা একটা খুব এমার্জেন্সি রোড এবং অ্যাট ইমিডিয়েটলি এটা ওরা খুলে দিতে চাইছে না, কারণ তাহলে যে কাজটা যে অনুযায়ী হয়েছে ভারী যানবাহন গেলে বিপদ হতে পারে, তাই ওরা নির্দিষ্ট যে টাইম বা শিডিউল আছে সেটা মেনেই করছেন। এসপি সাহেব উনি এসেছিলেন, আশা করছি উনি হয়তো ডিপার্টমেন্টের সাথে কথা বলে এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল কী করা যায় সেটা করবেন। তবে কাজটা কমপ্লিটের মুখে, মানে যেটা মূল সমস্যা ছিল জল যাওয়ার, সেই জায়গাটা হয়ে গেছে, কিন্তু রোড কবে খুলবে সেটা ডিপার্টমেন্ট সঠিকটা বলতে পারবে।
আর ঢালাই কমপ্লিট?
হ্যাঁ, এমনি রাস্তার ঢালাই কমপ্লিট, ওপর থেকে কালভার্টটা হয়ে গেছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। কিন্তু এবার কবে খুলে না, এমনি আর কিছু বাকি নেই।
আর কি কি বাকি আছে?
এখান থেকে এবার রোডটা যেমন আগের মতন ছিল সেইরকম করে দিলেই কাজটা কমপ্লিট হয়ে যায়। কিন্তু যেটা ওদের ওয়ার্ক অর্ডার বেসিস যে কাজ ছিল সেইটা ওদের হয়ে গেছে। শুধু মেন হচ্ছে মূল জল যাওয়ার যে জায়গাটা ছিল সেই জায়গাটা কেটে দেবে আমাকে যেটা বললো, কারণ আগে জল যাওয়ার জায়গাটা ছিল ন্যারো প্যাসেজ ছিল, এখন যেহেতু এরকম একটা চওড়া কালভার্ট হয়েছে তার ভেতর পোর্শনটা কেটে দেবে যাতে জলটা আরও সহজে বেরিয়ে আসে।
হুম।
সেটা একটা ইন্টারনাল একটা কাজ আছে, কিন্তু বাইরের পার্টের কাজ কমপ্লিট হয়ে গেছে, যেটা আমাকে মানে যিনি টেন্ডার পেয়েছেন তিনি এই কথা বলেছেন।
শুধু কালভার্ট নয়, পিচেরও তো ব্যাপার রয়েছে, সেটা কি কথা হয়েছে?
হ্যাঁ, সেটা আমি কালকে যখন বললাম যে এটা কিভাবে করে দেবে, তখন বললো আমাদের দু সাইডে মাটিটা দেওয়ার পরেই আমরা এটা কমপ্লিট করে দেবো, কিন্তু নির্দিষ্ট যে সময় রয়েছে তার আগে যা বুঝলাম ওরা করতে চাইছে না, কারণ বলছে যে যদি এই মুহূর্তের ওপর দিয়ে কোনো ভারী যানবাহন যায় তাহলে হয়তো কোনো ক্ষতি হতে পারে।
এসপি ম্যাম নিজে আসলেন, মানে তাহলে কি এটা?
হ্যাঁ, নিশ্চয়ই আমি আশা করছি যখন ওনারা এসছেন ওনারা ডিপার্টমেন্টের সাথে কথা বলবে এবং যত দ্রুত সম্ভব এটা যাতে ঠিক করা যায়, কারণ মানুষ যাতে এখানে যাতায়াত করতে পারে।